আজ আপনাদের আদিবাসী ওঝা সাধক রামদেও বাবার কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। আমার ভিডিও দেখে অনেকে অনেক কিছু প্রশ্ন করেছেন, আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে সেগুলি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। মূলত ভাষাগত সমস্যা, যেহেতু উনি আদিবাসী, তাই আপনারা এই ভিডিওর থেকে অনেক কিছুই জানতে পারবেন। আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূলত ওনার কাছে যাওয়ার আগে যে সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে হয় সেইগুলো অনেকে ভুলভ্রান্তি করে। দোকান একটু দূরে আছে, ওনার কাছে কিছু পাওয়া যায় না, লোভ লালসাবিহীন এইরকম একটা লোককে আমরা পেয়েছি। আপনারা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে পুজো করে।
আজকে মোমবাতি জ্বালিয়েছেন শুধু।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনার কি কি ঠাকুর আছে?
হ্যাঁ, ঠাকুরগুলো দেখি না, মহাদেব আছে, লক্ষ্মী আছে, মা কালী বারে আছে।
মহাদেব আছে, আর মা কালী আছে নাকি? আচ্ছা, আর মাথা মরা আচ্ছা বাইরে আছে। আর মরা মাথা কোথায় কি পোতা রাখা আছে এখানে?
এইখানে তোপে দিয়েছি, এইখানে।
আচ্ছা, যে কাজগুলা করেন কার শক্তিতে করেন?
এ বাবা বলে না, হ্যাঁ মহাদেব, হ্যাঁ মেন শক্তি, হ্যাঁ এইখান থেকেই সব কিছু কাজ হয়।
মহাদেব, মহাদেবই মেন শক্তি। আচ্ছা, ওইখান থেকে কাজ হয়। আচ্ছা, যে কাজগুলা হয় সেগুলাকে দুরকম করে ভাগ করছি আমি।
হুম,
সবাই জানতে চাইছে।
হ্যাঁ, ও
এক নম্বর হচ্ছে শারীরিক রোগ ব্যাধি।
জিনিসগুলো তো নিজেই আনতে হবে, বুঝতে পারলেন কাকা?
হ্যাঁ, ওটা কী কী লাগবে একটু বলে দেন।
হ্যাঁ, পিসাব জল দিয়েই আমি দেখব কি অসুবিধা আছে ওর ঘরে, সব কিছু আমি বলে দেবো।
আচ্ছা, পেশাব জলটা থেকে কোনো লোকের শারীরিক সমস্যাগুলো দেখতে পারবেন, দেখতে পারবেন তো?
পিসাব জল হ্যাঁ দেখতে পারবো। হুম হুম।
এবারে বাকি যেগুলো হচ্ছে, যেমন ভূত প্রেত পাওয়া, স্বামী স্ত্রীর বিচ্ছেদ,
হ্যাঁ, ভূত, হ্যাঁ ভূত পিশাচ সব কিছু আমি এই পিসাব জলটাতেই দেখব।
আচ্ছা ওখান থেকে দেখতে পারবেন।
হুম।
আচ্ছা, এবারে পুজোর জিনিসগুলো কী কী আনতে হবে সেটা একটু বলে দেন।
হ্যাঁ, পূজার জিনিসগুলো আরোয়া চাউল লাগবে, আদুক চাউল, আদুক চাউল, আর তারপরে সিঁদুর আগরবাতি লাগবে, আর ধুনা লাগবে।
আতপ চাল, আর বলুন।
যার ভূত লাগিয়েছে সব ওই, হ্যাঁ ধুনো লাগবে, গামছা লাগবে, সিঁদুর লাগবে, গামছা লাগবে, আর ইয়ে লাগবে, কেরোসিন তেল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভূত লাগলে ধুনো লাগবে, ধুনো। আচ্ছা, সিঁদুর লাগছে, সিঁদুর। হুম, আচ্ছা আচ্ছা। আর ইয়ে করবে নাকি, মানে মারা ধরা করবে না তো
হ্যাঁ, যারা না ওর জন্যে, যাড়ার জন্যে আর কি।
ঝাড়ার জন্যে?
হুম
আচ্ছা, এদিকে লাল কাপড়ও লাগছে, সিঁদুর লাগছে, হলুদও লাগে,
হুম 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 হুম। হ্যাঁ, হলুদও লাগবে, সিঁদুর লাগবে, হ্যাঁ কাপড় লাগবে,
কর্পূর লাগবে, কর্পূর। আচ্ছা, তার সঙ্গে মোমবাতি লাগছে।
মোমবাতি তো আছেই।
হুম, আচ্ছা, আর এরকম কোনো পুজোর জন্য কোনো ফল বা মিষ্টি লাগবে?
হুম। না, পাল ফুলগুলো আমি এখন দেবো নাই, আমার পূজা দিনে আমি দেবো, এখন দেবো নাই।
হ্যাঁ,
পিসাব জলটা আনবে, আর কেরোসিন তেল কেরোসিন সরষে তেল লাগবে, হ্যাঁ সরষে তেল লাগবে,
তেল না, সর্ষে তেল লাগছে। সর্ষে তেল কতটা পরিমাণ লাগবে?
এই 2-3 বুঁদ মতন।
ও 2-3 ফোঁটা হলেই হয়ে যাবে, বেশি দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। না,
আচ্ছা, আতপ চাল কত লাগবে?
আদক চাল 1 টাকার লাগবে।
1 টাকার।
হুম।
কর্পূর,
কাপড় 3টে লাগবে,
মোমবাতি কটা লাগবে? দুটো না একটা?
একটা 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 একটা, এক প্যাকেট,
একটা, দু প্যাকেট। হলুদ লাগছে সামান্য,
এক প্যাকেট লয় এরকম একটা।
না হ্যাঁ একটা প্যাকেট আর কি। আচ্ছা হলো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এগুলোতে সব কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে রবিবার দিনই শুধু দেখবেন, আর অন্য কোনো দিন দেখবেন না।
হ্যাঁ, অন্যদিন আমি বদনাম নেব নাই, ঠিক আছে?
হুম,
আমি যে কাজটা করছি সবাই দেখে নেবে, ঠিক আছে?
আচ্ছা, গাছগাছড়ার ওষুধ যেগুলো দিচ্ছেন দেহের জন্যে, ওগুলো কি তৈরি করা থাকে না করে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি করে দিতে হবে, এইখান থেকে আমি করে দেবো।
হ্যাঁ, একদিনে তো পাবে না লোকে যারা আসছে,
আসবে তো আমি রবিবার দিনেই আমি সব কিছু নিয়ে আনবো, ঠিক আছে?
ওখানে পেলে পরে ওগুলো সব তৈরি করে দেবে।
হ্যাঁ, সব সব নিজেই করতে হবে, নিজে নিজে নিজেই করতে হবে, আমি করবো না নিজে।
আচ্ছা, আরেকটা কথা যেটা বলছিলেন, আচ্ছা নিজে করতে হবে, সব জোগাড় বলে দিলেন, সব আবার নিজে করবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেই করবো।
আচ্ছা, আরেকটা কথা যেটা বলছিলেন যে এইখানে ঠাকুর স্বপ্ন দেবে, ওইটা ব্যাপারটা একটু খুলে বলুন না।
হুম।
আচ্ছা, ওইটা বলে দেবো। এটা ভিতর থেকে মারা মুর্দা বেরাবে, ও আমাকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই মারা মুর্দাটা এখানে তোপে দিয়েছে না, ওই মারা মুর্দাটা আমাকে বলবে কি অসুবিধা আছে কি নাই।
হ্যাঁ। হুম।
এইখানে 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 তোপে দিয়েছে, এইখানে এইখানে।
তো ওটা, আচ্ছা, তা ওটা আমরা দেখতে পাবো না যখন বেরোবে?
না না, আমি একাই দেখতে পারবো, অন্য লোক দেখতে পারবে না, ঠিক আছে?
হুম। তো ওই বলে দেবে।
ওই আমাকে বলবে এরকম করতে হবে, এরকম কাজ তোমার সফল হবে, ভালো করার জন্যে আর কি।
হুম।
কিচ্ছু নাই। আমার ঠাকুর আছে এইখানে, অনেকগুলো আছে,
আচ্ছা আচ্ছা। ওই মরা মাথাটা ওরকম করে বলে দেয়।
ঠিক আছে? এইখানে আছে, এইখানে এইখানে জল জল ঢাললে বেরাবে, কিন্তু এখন সবাইকে আমি দেখাবো না, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো ওটা একদিন দেখাবেন না?
হ্যাঁ, জ্বালা সুলতা যখন জ্বালাবো, যখন সুলতে জ্বালাবো তখন বেরাবে।
হুম হুম
এখন সুলতে জ্বালাবো না, 12টার সময় বেরাবে, ও আমাকে বলে দেবে সব কিছু, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা কথা যেটা বলছিলেন যে যারা এখানে দেখিয়ে দিয়েছে তাদেরকে স্বপ্ন দেয়, স্বপ্নে বলে দেয় অনেক কিছু।
না, স্বপ্নাতে আমি বলে দেবো, আর্ধক চাউল যদি আমি দিব এইখান থেকে পাড়া পড়ে স্বপ্নতে পেয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। অথচ পরে দিলে দেখতে পাবে।
হুম হুম।
আর সর্ষের কথা যে বলছেন, অনেকে সর্ষেও নিয়ে আসবে কি নাকি?
হ্যাঁ, সরষে তো আনতেই হবে।
সর্ষে আনতে হবে।
হ্যাঁ, জ্বালাবার জন্য আর কি।
হ্যাঁ, সর্ষে আনতে হবে।
ও আদারকে যারা ঝাড়বো তো সরষে ধুনা লাগবে, আগারবাতি সিন্দুর মাচিস লাগবে, আর দেখতে হবে নাই।
আচ্ছা,
যার ভূত লেগেছে, যার ডাইন লেগেছে, যার প্রেত লেগেছে, আমি সব কিছু ঠিক।
হুম। বা দুষ্ট শক্তি যারা যে অন্য লোকে খারাপ করছে সেগুলো ঠিক হবে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সব সব, হ্যাঁ, সব ঠিক করে দেবো একদম। কানতে কানতে আসবে আমার কাছে, হাসতে হাসতে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ঠিক।
আচ্ছা, আপনার এখানে যারা আসবে খরচ খরচা কেমন হবে যদি একটু বলে দেন।
ওষুধের টাকা লাগবে
ওষুধে কত পড়তে হবে? কে এক একটা ওষুধে এক রকম,
না, ওষুধের টাকা লাগবে কাকা, এমন লাগবে কি 200-300 টাকা ওষুধের দামটাও লাগবে।
যেটা যেমন ওষুধ আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, এই তাবিজ করে দিয়েছেন বা মাদুলি করে দিয়েছেন,
হ্যাঁ, তাবিজের জন্যে 51 টাকা লাগবে, ওষুধের টাকাটাই লাগবে, আর কিচ্ছু লিব না,
51 টাকা, আর কিছু নেবে না?
না, 1 টাকাও লিব না আমি। আচ্ছা বাবা বল প্রভু।
তাবিজের টাকাটা লাগবে।
হ্যাঁ, 51 টাকা লাগবে।
হুম।
হ্যাঁ, তারপরে ওষুধের টাকা লাগবে, আমি 1 টাকাও লিব না, 1 টাকাও লিব না।
বাড়তি এক টাকা নেবে না। আচ্ছা, কেউ যদি মিষ্টি বা ফল টল নিয়ে আসে সেগুলো নেবেন তো?
না, এখানে ওরাই পুজো করবে, ওরাই পূজা পাঠ করবে সব কিছু, 1 টাকাও লিব না প্রভু, 1 টাকাও লিব না আমি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
বাবা বলেছে 1 টাকাও লিখতে হবে না, 1 পয়সাও লিব না।
হ্যাঁ, কারো এক পয়সা নেবে না, ওষুধের দামটা নিতে হবে।
হুম হুম।
মা দুর্গে, এক টাকাও নিব নাই আমি, এক টাকাও নিতে হবে কেন বলছি, এক পয়সাও নিব না। হুম,
মরা মাতাটার নাম কি? ওকে কি বলে ডাকেন?
এই তো সোনামণি।
ও সোনামণি বলে ডাকেন ওই মাথাটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনামণি।
ওই সব বলে দেয় আপনাকে?
এটা আমার সোনামণি আছে, এই সব কিছু বলে দেবে।
আচ্ছা আচ্ছা,
এইখানে ভিতরে আছে, এইখানে আছে, এইখানে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওই বলে দেয়।
হুম, সব।
এই এখন যে পুজো করে না ওই বলে দেবে।
হুম হুম, এই মাথা আছে ভিতরে, ওই আমাকে 12টার সময় জাগাবে।
হ্যাঁ,
12টার সময় আমি উঠবো।
রাত্রি 12টা।
হ্যাঁ, রাত্রি 12টা জাগাবে, আমি উঠে যাব।
হুম হুম।
চল জল আনতে চল।
আচ্ছা, ওকে কোনো খাবার দিতে হয়?
না, সিঁদুর।
সিঁদুর?
হুম, সিঁদুর লাগবে। তুমি যাহা কেছে বলে, হ্যাঁ, সাতটা সিঁদুর ওর নামে সোনামণি নাম আছে, বুঝতে পারলি? সোনামণি। সাতটা সিঁদুর রোকে দিতে হবে, কিচ্ছু লাগবে না, বাপ বাবা কিছু। ঠিক সাই বাবা আমার ঘরে আসবেন, যে কিছু লোকগুলা স্নান টান করে আসবেন। বল। আচ্ছা, স্নান টান করে ঢুকবেন এখানে, হাত পা ধুয়ে নিতে হবে। আচ্ছা, আর কি? ও না, ঠিক আছে বাবা।
মানে গাছের যে গাছটা হবে গাছটার মধ্যে দেবো।
ওইটাতেই ডালবে ওইখানে।